স্বাগতম বন্ধুরা, আপনার জীবনকে বদলে দিতে পারে এমন ১০টি অসাধারণ বই এই ভিডিওতে আমরা আলোচনা করব। এই বইগুলো কেবল তথ্য ও শিক্ষা নয়, বরং জীবন পরিবর্তনের শক্তি বহন করে। প্রথমেই আসুন চার্লস ডুহিগের লেখা পাওয়ার অব হ্যাবিট বইটির কথা বলি। এই বইটি আমাদের অভ্যাসের পেছনের বিজ্ঞান ও এর পরিবর্তন নিয়ে আলোচনা করে। জানেন কি, আমরা প্রতিদিনের জীবনে কত অভ্যাস গড়ে তুলি? ডুহিগ দেখান কীভাবে অভ্যাসগুলো আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রকে প্রভাবিত করে। এটি আমাদের শেখায় কীভাবে আমরা আমাদের খারাপ অভ্যাসগুলো পরিবর্তন করে ভালো অভ্যাস গড়ে তুলতে পারি। বইটির কেন্দ্রবিন্দু হল অভ্যাসের গঠন ও তা পরিবর্তনের কৌশল। আপনি যদি আপনার অভ্যাসের উন্নতি করতে চান, তাহলে এই বইটি আপনার জন্য অমূল্য। রবার্ট কিওসাকির রিচ ড্যাড পুয়ার ড্যাড বইটি, যা আমাদের আর্থিক শিক্ষার পদ্ধতি পরিবর্তন করে। কিওসাকি দুই পিতার মধ্যে তার অভিজ্ঞতার কথা বলেছেন, একজন ধনী পিতা এবং অন্যজন দরিদ্র পিতা। এই বইটি আমাদের শেখায় কীভাবে অর্থকে বুঝতে হয় এবং কীভাবে ধন তৈরি করতে হয়। অর্থনৈতিক স্বাধীনতা অর্জনের পথ প্রদর্শন করে। কিওসাকি আমাদেরকে তার ব্যক্তিগত অভিজ্ঞতার মাধ্যমে শিক্ষা দেন। যদি আপনি অর্থনৈতিক দিক থেকে সফল হতে চান, তাহলে এটি আপনার জন্য অপরিহার্য। ড্যানিয়েল গোলম্যানের ইমোশনাল ইন্টেলিজেন্স এই বইতে তিনি দেখান কেন বুদ্ধিমত্তার চেয়ে আবেগীয় বুদ্ধিমত্তা বেশি গুরুত্বপূর্ণ। আমাদের আবেগ আমাদের জীবনকে কীভাবে প্রভাবিত করে তা জানাটা জরুরি। গোলম্যান আলোচনা করেন কীভাবে আবেগের উপর নিয়ন্ত্রণ আমাদের সম্পর্ক ও কর্মস্থলে সফলতা এনে দেয়। আপনার আবেগীয় বুদ্ধিমত্তা বাড়াতে এই বইটি অবশ্যই পড়া উচিত।
ডেনিস ডিনসের মেডিটেশন the science বইটি আমাদের শেখায় কীভাবে মেডিটেশন মানসিক শান্তি আনতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত মেডিটেশন চাপ কমায় এবং মানসিক স্বাস্থ্যে উন্নতি ঘটায়। এই বইটি মেডিটেশনের বৈজ্ঞানিক প্রভাবগুলোর আলোচনা করে। মেডিটেশনকে একটি অভ্যাসে পরিণত করতে এই বইটি আপনার জন্য সহায়ক। নেপোলিয়ন হিলের থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ সফলতা অর্জনের জন্য একটি গাইড। এই বইতে হিল আলোচনা করেন কীভাবে আপনার চিন্তাভাবনা আপনার সফলতার পথ খুলে দেয়। তিনি দেখান সফল মানুষের অভ্যাসগুলো কীভাবে তাদেরকে সাহায্য করে। এটি সত্যিই একটি শক্তিশালী বই যা আপনার মনোভাবকে পরিবর্তন করে এবং আপনাকে সফলতার পথে নিয়ে যাবে। সাইমন সাইনেকের স্টার্ট উইথ why একটি অনুপ্রেরণামূলক বই। এটি আমাদের শেখায় কেন আমাদের কেন বোঝা উচিত। সাইনেক দেখান যে সকল সফল কোম্পানি তাদের উদ্দেশ্য স্পষ্ট করে, তারাই সাফল্য পায়। এটি আপনার জীবনের উদ্দেশ্য খুঁজে পেতে সাহায্য করবে। ভিক্টর ফ্র্যাঙ্কলের ম্যানস সার্চ ফর মিনিং মানব জীবনের অর্থ অনুসন্ধান নিয়ে। এটি একটি গভীর ও আবেগময় বই। ফ্র্যাঙ্কল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের অভিজ্ঞতার কথা বলেছেন। তিনি দেখান যে কীভাবে মানুষের মানসিক শক্তি তাদের বাঁচার ইচ্ছাকে চালিত করে। এটি জীবনের উদ্দেশ্য খুঁজে পেতে সাহায্য করে। জওহরলাল নেহরুর গ্লিম্পসেস অব ওয়ার্ল্ড হিস্টোরি নিয়ে। এই বইতে ইতিহাসের প্রায় সব গুরুত্বপূর্ণ ঘটনা ও তার পেছনের প্রেক্ষাপট তুলে ধরা হয়েছে, যেগুলো আমাদের বর্তমান সমাজের ভিত্তি তৈরি করেছে। নেহরু তার নৈপুণ্য দিয়ে বিশ্ব ইতিহাসের গৌরবময় ও দুঃখজনক মুহূর্তগুলো তুলে ধরেছেন, যা আপনাকে ভাবাতে বাধ্য করবে।
একহার্ট টলের the power of নাও। এটি আমাদের শেখায় কীভাবে বর্তমান মুহূর্তে থাকতে হয় এবং আমাদের মানসিক শান্তি খুঁজে পেতে হয়। বর্তমানের প্রতি মনোযোগ দিলে আমরা যেভাবে জীবনকে উপলব্ধি করতে পারি তা অসাধারণ। মার্টি স্লোভিকের হ্যাপি বইটি। এটি সুখের প্রকৃত উৎস এবং এর বিজ্ঞান নিয়ে আলোচনা করে। সুখ কি? কেন আমরা কিছু সময়ের জন্য সুখী হই, আবার কিছু সময়ে অভাব অনুভব করি? বইটি আপনার মনে উজ্জ্বল করে দেবে যে সুখ আসলে কীভাবে তৈরি করা যায়। এখন আপনি জানেন এমন ১০টি বইয়ের কথা যা আপনার জীবনকে বদলে দিতে পারে। প্রতিটি বইয়ে রয়েছে জীবন বদলানোর শক্তি। আপনার জীবনে এই বইগুলো পড়ার পর কি পরিবর্তন আসতে পারে তা নিয়ে ভাবুন। যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এখনই একটি বই বেছে নিন এবং আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন কীভাবে বইটি আপনার জীবনকে বদলে দিয়েছে। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।